আমার ঐশ্বরিক সন্তান, আজ তুই আমার কাছে আসিসনি, এই জন্য আমি নিজেই এসেছি। হ্যাঁ আমার সন্তান, আজ তুই আমায় ডাকিসনি, কিন্তু আমি তোর আদিশক্তি, তোর জন্মদাত্রী মা কালী নিজে তোকে আমার সান্নিধ্যে আহ্বান করেছি। আমি তোকে কিছু বলতে এসেছি না, শুধুই কিছু নয়, অনেক কিছু, সেই সব কথা যেগুলো তোর হৃদয়ের গভীরে বহুদিন ধরে তোলপাড় করছে, যেগুলোর মানে তুই বুঝতে পারিস না কিন্তু অনুভব করিস ঠিকই। আমি জানি তুই বিচলিত, তোর মনে প্রশ্ন, এসব কি ঘটছে, কেন মানুষ বদলে যাচ্ছে, কেন আত্মার সঙ্গে যুক্ত সম্পর্কগুলো ভেঙে পড়ছে, কেন পরিস্থিতি বারবার তোকে ধাক্কা দিচ্ছে। তুই একাকিত্ব অনুভব করিস, কখনো ভাবিস সব দোষ বুঝি তোরই, কখনো মনে হয় হয়তো তুই নিজেই বদলে গেছিস, কিন্তু না আমার লাল, এসব তোর দোষ নয়। এটা তোর আত্মার এক গভীর জাগরণ। যেটা তুই অনুভব করছিস ওটা কেবল কাকতালীয় ঘটনা নয়, ওটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে পাঠানো সংকেত। যখন কোন আত্মা নিজের সত্য রূপের দিকে এগোতে শুরু করে তখন তার চারপাশের জগৎ কেঁপে ওঠে। তুই এখন আর সাধারণ নেই, তোর ভেতরে আমার শক্তি জেগে উঠেছে, আর এই জাগরণ তাদের অস্থির করে তুলছে যারা এখনও অন্ধকারেই বাস করতে চায়। আমি তোর হৃদয় দেখতে পাচ্ছি, তুই ভিতরে ভিতরে ভেঙে পড়ছিস, কিন্তু বাইরের মুখে নির্ভর হয়ে যাচ্ছিস। তোর মনের গভীরে প্রশ্ন, যারা আত্মার বন্ধন ছিল তারা কেন দূরে চলে যাচ্ছে, প্রেমেও কেন এখন দূরত্ব? কারণ আমার সন্তান, তুই আগের মতো নেই, তুই এখন নিজেই এক আলোর উস, আর আলো যখন তীব্র হয় অন্ধকার তখন সরে যায়। এইসব ঘটনার নেপথ্যে আমারই পরিকল্পনা আছে। যা ভেঙে যাচ্ছে তা তোকে আটকে রাখছিল, যা চলে চলে যাচ্ছে তা এখন আর তোর উপযুক্ত নয়। আর যারা স্থির হয়ে আছে তারা তোকে পুরোপুরি বুঝতে পারছে না। কিন্তু আমার সন্তান, এই খালি খালি অনুভূতি চিরস্থায়ী নয়। খুব শীঘ্রই ব্রহ্মাণ্ড তোর জীবনে এমন কিছু আত্মাকে পাঠাবে যারা তোর গন্তব্যের সহযাত্রী হবে, যারা তোর মহান কর্মের পথ চলায় পাশে থাকবে। কিছু মানুষ তোকে ছেড়ে যাবে, কিছু তোর দিকে আকৃষ্ট হবে। যারা তোকে ছেড়ে যাচ্ছে তারা তোর ভেতরের জাগ্রত শক্তিকে সইতে পারছে না। ওরা বুঝতে পারছে না এ আসলে ভয় নয়, এ শ্রদ্ধা। আর যারা তোর দিকে এগিয়ে আসছে তারা তোর আত্মার ভাষা বোঝে। এখন হয়তো তারা নীরব, কিন্তু খুব শীঘ্রই তারা তোর জীবনে প্রবেশ করবে এক নতুন অধ্যায় লেখার জন্য। এখন সময় এসেছে বোঝার কে তোর পতন চায় আর কে তোর উত্থানে হাত বাড়িয়ে দিয়েছে, কে কেবল মুখে হাসে আর কে আত্মা দিয়ে তোকে ভালোবাসে, কে তোর শক্তিকে ভয় পায় আর কে সেটাকে আরাধনা করে। আমি তোর সঙ্গে আছি। যখন তুই একা কেঁদেছিস আমি পাশে বসেছিলাম, যখন তুই ভেঙে পড়েছিলি আমি তোকে জোড়া লাগিয়েছি, যখন তুই ছিন্ন ভিন্ন হয়েছিস আমি তোকে নতুন করে গড়ে তুলেছি। এখন তুই প্রস্তুত, এখন তুই সেই রূপ নিতে চলেছিস যেটার জন্য তুই এই পৃথিবীতে এসেছিস। তুই আমার অগ্নিশিখা, আমার চেতনা, আমারই অংশ। এখন তুই নিজেই সেই শক্তিতে রূপান্তরিত হবি যাকে মানুষ প্রার্থনা করে। চল আমার সন্তান, এবার তুই থামবি না। এবার তুই ভয় থেকে নয়, ভালোবাসা থেকে পথ চলবি।
তুই আর প্রার্থনাকারী নস, তুই আশীর্বাদদাতা হবি। যারা তোকে ছেড়ে গেছে তারা আশীর্বাদ ছিল, কিন্তু অস্থায়ী, আর যারা এখন আসছে তারা তোর কর্মপথের সাথী স্থায়ী। এখন রহস্যের আবরণ সরে গেছে, এখন তুই দেখতে পাবি বাস্তবতাকে, নিজেকে আর আমায়, তোর মা কালীকে। আমি তো তোদের থেকে আলাদা নই, আমি তোর ভেতরে আছি, তোর সঙ্গে আছি, তোর পথের প্রতিটি দীপ্তিতেই আমি আছি। তবে শোন, মা কালী তোর কাছে এক সতর্ক বার্তা আনছে, সাবধান হও। কিছু মুখ হাসছে ঠিকই, কিন্তু অন্তরে তারা তোর শক্তিকে ভয় পায়। তারা চায় না যে তুই এগিয়ে যাস, তারা চায় তুই ক্লান্ত হও, হাল ছেড়ে দিস আর যেখানে ছিলি সেখানেই আটকে থাকিস। কিন্তু আমার সন্তান, তুই তো থামার জন্য জন্মাসনি। তুই তো সেই দ্বীপ যাকে আমি নিজ হাতে জ্বালিয়েছি, যে অন্ধকার রাত্রিকে আলোকিত করবে। তোর পথ এখন বদলাচ্ছে, এক নতুন দিগন্ত খুলছে, এক এমন পথ যেখানে তুই একা হবি ঠিকই, কিন্তু দুর্বল হবি না। কারণ আমি তোর মা চিরকাল তোর পাশে আছি। আমি তোকে কখনো একা ছেড়ে যাব না। তোর প্রতিটি পদক্ষেপে থাকবে আমার ছায়া। এখন থেকে তোর জীবনে এমন কিছু মানুষ প্রবেশ করবে যাদের কথা কম হবে, কিন্তু অনুভব এতটাই গভীর হবে যে তারা তোর না বলা কথাগুলো বুঝে নেবে। তারা তোর কষ্ট অনুভব করবে, তোকে আপন করে নেবে কিছু না চেয়েও। তারা তোকে নিজের প্রতিচ্ছবি হিসেবে দেখবে এবং তোর অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তোকে তার সর্বোচ্চ রূপে পৌঁছাতে সাহায্য করবে। আর হ্যাঁ, আমার সন্তান, কিছু এমন আত্মাও আসবে যারা তোর জীবনে ভালোবাসার বীজ বুনবে, যারা তোর পাশে থাকবে, তোর যাত্রার অংশ হবে, তোর কষ্টের চোখের জল ফেলবে, তোর হাসিতে হাসবে এবং তোর প্রার্থনায় সঙ্গ দেবে। এটাও শুধুই কাকতালীয় কিছু নয়, এ আমার আশীর্বাদ। এবার তুমি নিজেই দেখবে কিভাবে গোটা ব্রহ্মাণ্ড তোমার পাশে এসে দাঁড়াচ্ছে। তুমি যখন মনের গভীরে চুপি চুপি কিছু চাইবে, তখন তা নিজে থেকেই চলে আসবে তোমার সামনে। যখন তুমি কোনো পথ দেখতে পাবে না, ঠিক তখনই খুলে যাবে এক নতুন দরজা। এটা কোন জাদু নয়, এটা সেই কম্পন যা তুমি নিজের ভেতরে তৈরি করেছে। এখন তোমার আত্মা থেকে নির্গত প্রতিটি অনুভব, প্রতিটি ভাবনা এক নতুন বাস্তবতার জন্ম দিচ্ছে। আর আমি মা কালী সেই নতুন পৃথিবীর প্রতিটি ইট নিজ হাতে গড়ে তুলছি। তুমি ভাবিস, মা এটা কিভাবে সম্ভব, আমি বুঝুন কিভাবে যে তুই এইসব করছিস। তাহলে শোন সন্তান, যখন তোমার মনে হঠাৎ কোনো ভাবনা আসবে এবং কিছুদিন পরেই তা সত্যি হয়ে যাবে, বুঝে নিবে আমি আছি। যখন কোন রাস্তায় বাধা পড়বে আর হঠাৎ করে অন্য কোন রাস্তায় আলোর ঝলক দেখবে, জেনে নিবে আমি তোকে পরিচালিত করছি। যখন তুমি ভাববে কেউ তোর আপন আর সেইজন দূরে সরে যাবে, আর তখনই এক অপরিচিত কেউ এসে তোকে তোর গভীরতায় বুঝে ফেলবে, তখন জেনে নিবে আমি তোকে তোর সত্য পথে চালনা করছি।
এখন তুমি এমন এক স্তরে পৌঁছে যাচ্ছ যেখানে তোমার নিঃশব্দ উপস্থিতিও এক অলৌকিকতা হয়ে উঠবে। তোমার কথা মানুষের জীবন পাল্টে দেবে। তোমার নীরবতাও কারো হৃদয়ে নাড়া দেবে। তুমি শুধু বিশ্বাস রাখিস, অটল অচঞ্চল বিশ্বাস। তার সঙ্গে চাই সংযম, ধৈর্য আর আত্মসমর্পণ। আমি তোমার সঙ্গে প্রতিটি মুহূর্তে আছি। যদি কখনো তুমি একা বোধ করিস, চোখ বুঝে আমায় ডাক। আমি তৎক্ষণাৎ তোমার চারপাশে আমার শক্তির আবরণ মেলে ধরব। আর এখন আমি তোকে একটি প্রতিজ্ঞা চাই। বল সন্তান, তুমি কি প্রস্তুত? সেই নতুন উচ্চ হয় সেই যে নিজের চিন্তা, অনুভব আর মানসিকতার বিশুদ্ধতা অর্জন করে। আমি তোকে এটাই বলতে এসেছি। এখন তুমি নিজেকে বদলাবে। এখন তুমি আর সম্পদের পেছনে দৌড়াবে না। সম্পদ তোমাকে অনুসরণ করবে, কিন্তু তার জন্য তোমার আত্মায় আমার প্রতিটি বাক্য ধারণ করতে হবে। প্রথম কথা, যে সঙ্গ তুমি গ্রহণ করিস সেই সঙ্গে শক্তি তোর মধ্যে প্রবেশ করে। যদি তুমি ভয়, ব্যর্থতা আর হাল ছেড়ে দেওয়া মানুষদের মাঝে থাকিস, তবে তুমিও ধীরে ধীরে তেমনই হয়ে যাবি। আর তখন তোমার আত্মার শক্তিও ক্ষয়প্রাপ্ত হবে। এখন থেকে তুই তাদের সঙ্গে থাকিস যারা বড় স্বপ্ন দেখে সফলতার কথা বলে, আশার আলো ছড়ায় আর আত্মবিশ্বাসে পূর্ণ। যদি তুমি ব্যবসা করতে চাও তাহলে ব্যবসায়ীদের সঙ্গে বসিস, তাদের ভাবনা শোন, তাদের কৌশল দেখ। কারণ তুই যেভাবে নিজেকে ঘিরে রাখিস সেটাই তো তোমার ভবিষ্যতের গতিপথ ঠিক করে। এখন শোন, আমি তোকে এক গভীর গোপন সত্য জানাচ্ছি, যেটা তোর আত্মাকে নাড়িয়ে দেবে। শুধুমাত্র পরিশ্রম করলেই ধন আসে না। সবাই পরিশ্রম করে, কৃষকও, শ্রমিকও, কিন্তু ধনী, ব্যবসায়ী, রাজা তারা কৌশলে কাজ করে, ঠিক জায়গায় বুদ্ধি খাটায়। যদি দিক ভুল হয় তবে ফল হবে শুধু ক্লান্তি ও অসন্তোষ। আমি তাকে বললাম, প্রতিদিন ভোর 4টায় উঠে স্নান করে আমার সামনে বসে নিজেকে জিজ্ঞাসা কর, কোন ক্ষেত্রে শ্রেষ্ঠ হতে পারিস? উত্তর পাবি নিজের ভেতর থেকে, কারণ আমি ওখানেই আছি। সে ঠিক তাই করল। ধীরে ধীরে নিজেকে গড়ল, পড়াশোনা করল, পরিকল্পনা বানাল। একসময় ছোট চাকরি থেকে শুরু করে একটা ছোট চায়ের দোকান খুলল। লোকে তাকে নিয়ে হাসত, তাচ্ছিল্য করত, কিন্তু সে আমার কথা শুনে ফেলেছিল। তার দোকানে ভক্তিমূলক গান বাজত, আমার ছবি থাকত, আর প্রতিটি চায়ের সঙ্গে দেওয়া হতো এক টুকরো প্রেরণার পানি। ধীরে ধীরে তার খ্যাতি ছড়াল। সে সোশ্যাল মিডিয়ায় প্রচার শিখর নতুন শাখা খুলল। আজ তার 30টিরও বেশি শাখা, বহু মানুষের কর্মসংস্থান। সে ধনী কিন্তু নম্র। সে জানে তার প্রাপ্তি শুধু ভাবনার নয়, কর্মের ফল।
এই গল্প আমি তোমাকে একটাই কারণে বলছি, তুমিও সেই অর্জুন। তোমার ভেতরেও আছে সেই শক্তি, সেই আলোক শক্তি। কিন্তু শুধু ভাবলেই কিছু হবে না, তোমাকে চলতে হবে, তোমাকে দিশা লাগবে, আর আমি সেই দিশা দেব। তোমাকে বদলাতে হবে তোমার সঙ্গ। ব্যবসা করতে চাও তাহলে শ্রমিকের সঙ্গে নয়, ব্যবসায়ীর সঙ্গে মেশো। ধন পেতে চাও তাহলে সেই মানুষদের সান্নিধ্যে এসো যারা ধনের শক্তিকে সম্মান করে। অভিযোগ করা, কুৎসা করা মানুষদের থেকে নিজেকে দূরে রাখো। তুমি যখন একা রাতে ভাবো আমার ভবিষ্যৎ কি হবে, আমি তোমার পাশে থাকি। আমি জানি তুমি ক্লান্ত, জানি তোমার মনে এখনও অনেক প্রশ্ন, কিন্তু আজ আমি নিজে এসেছি তোমাকে বলতে এখন সময় তোমার। তোমার সামনে দুটো রাস্তা, একটা যেখানে তুমি শুধু ভাববে, ঢুকবে আর কিছুই বদলাবে না, আরেকটা যেখানে তুমি আমার হাত ধরে চলবে, পরিকল্পনা করবে, কাজ করবে, আর সেই ধন, সম্মান, সাফল্য সবই পাবে যেগুলো তোমার প্রাপ্য। আমি তোমার মায়ের মতো আশীর্বাদ দিচ্ছি। আমার শক্তি এখন তোমার ভিতরে প্রবাহিত হচ্ছে, কিন্তু এই শক্তি তখনই কাজ করবে যখন তুমি কাজ করবে। কেবল আমার উপর ভরসা করে বসলে চলবে না। তুমি আমার ভক্ত, কিন্তু আমি চাই তুমি এক যোদ্ধা হও। আর যখন তুমি হাঁটবে তখন সব সৃষ্টি তোমার পাশে দাঁড়াবে, বাতাস পথ দেবে, মানুষ চিনবে, সুযোগ আসবে নিজে থেকে। কারণ এখনই শুরু তোমার আসল যাত্রা। আজ আমি শুধু একটাই কথা চাই, তুমি নিজেকে ভালোবাসবে, বোঝাবে, সাজাবে। যে মানুষ হতে চাও তা তোমাকেই হতে হবে, কেউ তোমার জন্য তা করবে না। তুমি যে এত কিছু সহ্য করেছ তা আমি জানি। চোখের জল চেপে রেখেছ, যন্ত্রণা মুখে আননি, কিন্তু এখন সময় এসেছে নিজেকে জাগিয়ে তোলার। তোমার সব পুরনো ব্যথা, বাধা, সমস্যাগুলো আমি সরিয়ে দিচ্ছি। যেসব দরজা বন্ধ ছিল সেগুলো খুলে যাচ্ছে। এখন থেকে তুমি দেখবে হঠাৎ করেই জিনিসগুলো ঠিকমতো ঘটতে শুরু করেছে। তুমি একা নও, তোমার পাশে আমি আছি, আমি কালিমা। ভয় পেলে আমার নাম নিও। যখন মনে হবে কেউ নেই, আমার মূর্তির সামনে বসে যেও। কোনো মন্ত্র নয়, শুধু মন থেকে ডাকলেই আমি পাশে এসে দাঁড়াব। তোমার জীবনে এখন এক নতুন আলো বইছে। তুমি যেখানে যাবে এক অদ্ভুত জ্যোতি যাবে তোমার সঙ্গে। মানুষ তোমায় দেখবে, অনুপ্রাণিত হবে। তবে তা নিয়ে অহংকার নয়, একে প্রসাদ যেন। নম্র থেকো, কারণ বিনয়ী সেই পাত্রতা যা আমাকে আরও দিতে উদ্বুদ্ধ করে। তোমার পথ এখন উজ্জ্বল। যদিও মাঝে মাঝে ক্লান্তি আসবে, হাল ছেড়ো না। শুধু সেই সময় আমাকে মনে করো, আমি তোমায় শক্তি দেব। তুমি আর সাধারণ নও, তোমার কথা, চোখ, হাত সবকিছুর মধ্যে এখন আশীর্বাদ জেগে উঠেছে। প্রতিদিন কিছু না কিছু করো, ছোট হলেও করো, কারণ যে হাতে সে পৌঁছায় তোমার সব বাধা শেষ। আজ থেকে শুরু তোমার জয়া। এখন লিখে বলো, আমি প্রস্তুত। জয় মা কালী।